বন্ধুরা, চৈত্র সংক্রান্তির দিন বাড়িতে কিনে আনুন মাত্র এই দুইটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে প্রচুর অর্থ আসতে শুরু করবে। আপনার জীবন সুখ, সমৃদ্ধি, আনন্দ, হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, যে জিনিসের কথা আজ আপনাদের জানাচ্ছি, এই জিনিস আপনারা যদি চৈত্র সংক্রান্তির দিন আপনার বাড়িতে কিনে আনতে পারেন, আপনি অনেক অনেক বেশি পরিমাণে লাভবান হবেন। আপনি অবশ্যই বুঝতে পারবেন যদি এই জিনিসগুলি চৈত্র সংক্রান্তির দিন বাড়িতে কিনে আনেন। বন্ধুরা, বছরের শেষ দিন, এই দিনটিতে সমস্ত নিয়মবিধি মেনে যদি চলতে পারেন, তাহলে নতুন বছরের প্রত্যেকটা দিন আপনাদের খুব ভালো যাবে আর আপনাদের পরিবারের সদা সর্বদাই মঙ্গল হবে। বন্ধুরা, চৈত্র সংক্রান্তির দিন এই জিনিস যদি আপনারা বাড়িতে কিনে আনতে পারেন, তো আপনাদের গৃহে কিন্তু পজিটিভ শক্তির পরিমাণ অনেক গুণ বেশি বৃদ্ধি হতে পারে। আর মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে বসবাস করতে শুরু করবেন। আর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনারা যে কাজ শুরু করবেন সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন। অর্থ আসার পথ চতুর্দিক থেকে আপনাদের সামনে খুলে যাবে। আর আপনারা যে অর্থ উপার্জন করবেন তার দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হতে শুরু করবে। তাই বন্ধুরা, সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এই জিনিস অবশ্যই বাড়িতে কিনে আনুন। বন্ধুরা, চৈত্র মাসটি হলো বাংলা বছরের অন্তিমতম মাস। আর বন্ধুরা, নতুন বছর শুরু হওয়ার আগে আপনি যদি এই জিনিস আপনার বাড়িতে কিনে আনতে পারেন, তো নানান দিক থেকে আপনারা জীবনে উপকার পাবেন। বন্ধুরা, আপনারা ভাবতেও পারবেন না, এই জিনিস চৈত্র সংক্রান্তির দিন আপনাদের বাড়িতে কিনে আনার পর আপনাদের পরিবারে এক চমৎকারী বদল আসতে শুরু করবে। আর আপনাদের জীবনে যে বিপদ আপদ, সমস্যা, অর্থ কষ্ট রয়েছে, রোগ জ্বালা রয়েছে, সমস্ত কিছুই মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবন থেকে একেবারে দূরে সরে যাবে। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই চৈত্র সংক্রান্তির দিন আপনারা কোন জিনিস বাড়িতে কিনে আনবেন।
তার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই যে জিনিসটি আপনাদের বাজার থেকে কিনে আনতে বলবো এই চৈত্র সংক্রান্তির দিন বাড়িতে, এটি হলো বন্ধুরা লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই লক্ষ্মী কড়িকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলা হয়েছে। বন্ধুরা, সাধারণত লক্ষ্মী কড়ি সাদা রঙের হয়। তো আপনি যদি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এই চৈত্র সংক্রান্তির দিন আপনাদের বাড়িতে এই লক্ষ্মী কড়ি কিনে আনতে পারেন, তাহলে পুরো জীবনটাই আপনার বদলে যাবে। কারণ বন্ধুরা, এই সাদা রঙের লক্ষ্মী কড়িকে সৌভাগ্যের প্রতীক বলা হয়েছে। বন্ধুরা, যদি আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য দূর করতে চান, সৌভাগ্য ডেকে আনতে চান, আপনাদের জীবনে সৌভাগ্য ভরিয়ে তুলতে চান, তাহলে চৈত্র সংক্রান্তির দিন অবশ্যই বাড়িতে লক্ষ্মী কড়ি কিনে আনুন। বন্ধুরা, আপনারা কিন্তু 5টি, 7টি, 9টি, 11টি লক্ষ্মী কড়ি চৈত্র সংক্রান্তির দিন বাড়িতে কিনে আনবেন। তারপর সেই কড়ি একটি লাল কাপড়ে বেঁধে আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মী দেবীর চরণে রেখে দেবেন। বন্ধুরা, দেখবেন এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মী দেবীর চরণে থাকলে সর্বদাই আপনাদের ওপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে। বন্ধুরা, দ্বিতীয় জিনিসটি হলো শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো জানেন এই শঙ্খ পজিটিভ শক্তিকে অত্যন্ত বেশি পরিমাণে বয়ে নিয়ে আসে এবং পজিটিভ শক্তির মাত্রাকে অনেক অংশে বৃদ্ধি করে। তাই বন্ধুরা, আপনারা যদি পারেন চৈত্র সংক্রান্তির দিন একটি শঙ্খ বাড়িতে কিনে আনুন। বন্ধুরা, এই শঙ্খ ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই আপনারা যদি চৈত্র সংক্রান্তির দিন একটি শঙ্খ বাড়িতে কিনে আনতে পারেন, তো ভগবান বিষ্ণুর ওই আশীর্বাদ আপনারা পেয়ে যাবেন এবং ভগবান বিষ্ণু আপনাদের গৃহে বসবাস করবেন। বন্ধুরা, মনে রাখবেন, যে গৃহে ভগবান বিষ্ণুদেব বাস করেন সেখানে কিন্তু মা লক্ষ্মী দেবী ছুটে চলে আসেন।
তাই চৈত্র সংক্রান্তির দিন আপনারা যদি গৃহে একটি শঙ্খ কিনে আনতে পারেন, তো আপনারা কিন্তু ভগবান বিষ্ণুদেবের সাথে সাথে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেয়ে যাবেন এবং ভগবান বিষ্ণুদেব ও মা লক্ষ্মী দেবী সর্বদাই আপনাদের গৃহে বসবাস করবেন। আপনাদের গৃহের অন্নর ভাণ্ডার কখনোই খালি হবে না। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি আপনাদের চৈত্র সংক্রান্তির দিন কিনে আনতে বলবো সেটি হলো অক্ষত আলো চাল। বন্ধুরা, আপনাদের সামর্থ্য মতো চৈত্র সংক্রান্তির দিন আপনারা বাড়িতে অক্ষত আলো চাল কিনে আনবেন। এই আলো চালকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলা হয়েছে। আর আমরা যে অন্ন গ্রহণ করি এটা হলো মা লক্ষ্মী দেবীর দান। তাই বন্ধুরা, আপনারা এই চৈত্র সংক্রান্তির দিন অক্ষত আলো চাল কিনে আনুন এবং মা লক্ষ্মী দেবীকে সেই চাল অর্পণ করুন। এর ফলে সারা বছর আপনাদের অন্নবস্ত্রের অভাব কখনোই হবে না, কারণ মা লক্ষ্মী দেবী দু হাত ভরে আপনাদের আশীর্বাদ প্রদান করবেন। কারণ এই অক্ষত চাল মা লক্ষ্মী দেবীকে যদি আপনারা অর্পণ করতে পারেন, মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, এরপরে যে জিনিসটি আপনাদের কিনে আনতে বলবো সেটি হলো পোস্ত। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই পোস্ত মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। এই পোস্তকে অত্যন্ত শুভ বলে মানা হয়েছে। বন্ধুরা, চৈত্র সংক্রান্তির দিন আপনারা বাড়িতে পোস্ত কিনে আনুন এবং সেই পোস্ত নিরামিষভাবে আপনারা ভোগ রান্না করুন এবং সেই ভোগ, পোস্ত ভোগ আপনারা মা লক্ষ্মী দেবীকে অর্পণ করুন এবং পূজার শেষে সেই পোস্ত ভোগ আপনি খান এবং আপনার পরিবারের প্রত্যেক সদস্যকে খাওয়ান। দেখবেন আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন, দীর্ঘায়ু জীবন লাভ করতে পারবেন। রোগ ব্যাধি আপনাদের শরীরে স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, পোস্ত নিরামিষ ভোগ রান্না করে যদি মা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন, তো মা লক্ষ্মী দেবী কিন্তু আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন, কারণ এই পোস্ত মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। মা লক্ষ্মী দেবী দু হাত ভরে আপনাদের আশীর্বাদ প্রদান করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের যে জিনিসগুলির কথা জানালাম, আপনারা চেষ্টা করবেন এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস চৈত্র সংক্রান্তির দিন অবশ্যই বাড়িতে কিনে আনার। বন্ধুরা, সম্পূর্ণ বিশ্বাস সহকারে এই জিনিস আপনারা কিনে আনবেন, নিষ্ঠা ভক্তি সহকারে মার পূজা পাঠ করবেন।
মা আপনাদের দু হাত ভরে আশীর্বাদ প্রদান করবেন। বন্ধুরা, মনে রাখবেন, আপনি যদি নিষ্ঠা ভক্তি সহকারে মাকে ডাকতে পারেন, মা কখনোই আপনার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারবে না। মা আপনাকে কখনোই দুঃখ দেবে না, অর্থ কষ্ট দেবে না। তাই বন্ধুরা, মন থেকে মায়ের পূজা পাঠ করুন, ভক্তি করুন, শ্রদ্ধা করুন, ভালোবাসুন। দেখবেন মা আপনাকে দু হাত ভরে অর্থ প্রদান করবেন, আশীর্বাদ প্রদান করবেন। এর ফলে আপনাদের কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব কিন্তু হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।